আপনার ঘরে যদি ছোট সন্তান থাকে তাহলে নিশ্চয়ই আপনার ফোনটা সে হাতে নেয় এবং বিভিন্ন রকম গেম খেলে, বিভিন্ন রকম ভিডিও দেখে। এই ছোট সেটিংসটা করে নিন, তাহলে আপনার সন্তানকে আপনি যখন ফোন দেবেন সে কখনো কোনো রকম গেম ডাউনলোড করতে পারবে না। চলুন কিভাবে করবেন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনারা গুগল প্লে স্টোর ওপেন করবেন, ঠিক তারপরে উপরে প্রোফাইল আইকন আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে দেখুন সেটিংস, এখানে ক্লিক করবেন। ঠিক তারপরে এখানে দেখুন ফ্যামিলি, ওখানে ক্লিক করবেন। ঠিক তারপরে এখানে এই অপশনটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন এই যে উপরের যে অপশনটা দেখছেন এটাকে আপনারা আগে অন করে নেবেন। এখানে ক্লিক করে একটা পাসওয়ার্ড দিয়ে আপনারা ওই অপশনটা অন করবেন। করার পরে এখানে দেখুন অ্যাপ অ্যান্ড গেম, এখান থেকে আপনারা একটা এজ রেস্ট্রিক্টেড করে দেবেন, যে কোনো একটি সিলেক্ট করবেন। করার পরে এখানে দেখুন সেভ অপশন আছে, ওই সেভ অপশনটা ক্লিক করবেন। ওই অপশনটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনার সন্তান যখন ফোন দেখবে সে কখনোই কিন্তু কোনো গেম ডাউনলোড করতে পারবে না বা কোনো অ্যাপ ডাউনলোড করতে পারবে না। আপনারা চাইলে ওখান থেকে ওই অপশনটা আবার অফ করে দিতে পারবে, আপনারা যখন খুশি ওটা অফ করে দিতে পারবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয়। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।